ইন্ডিয়ার মানুষগুলো আমাদের উপরে সবসময় নির্যাতন করেছে, আমাদেরকে আমাদের সাথে প্রতিসুলভমূলক প্রতিবেশী সুলভ আচরণ করে নাই। এটা নিয়ে সবসময় আমরা রুফরে আমরা ওই বসুইরা কামলার মতো মনে করছে, আমরা যে একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, এটা নিয়ে এটা বুঝতে চাইছে না। এই এখন আইয়া সেইরা আমরা যখন ভাই চোখ তুললা কথা কোয়া শিক্ষা লাইছি, আমরা ইউনুসে যদি জিগাই কি তো তোমরা এটা শুরু করছো কে রে, তোমরা আপনার লোক এটা করবা, তাই আমরা কি বইয়া থাম, তোমরা হেগুল যা সেভেন সিস্টার আছে একটা ফেস লাগিয়ে দেখছো না, আমরা বাড়ির গাড়াতাইয়া তোমরা সবসময় ফিরতে যাবা, তো তোমরা গাড়ি ফিসে দিয়ে আমরা যখন গিয়ে বইয়া থাম তখন কি তা করবা? আমরা বাড়ির গাড়াতাইয়া তোমরা মুরাদনগর যাই দেখে মারবা, তো মুরাদনগরের তারা যখন রহল যাইবা তখন কহেন দিয়া যাইবা। কথাটা এইরকম আর কি। তোমরা ইন্ডিয়ার তারা আমরা খালি ছুটির দেশ পাইয়া তোমরা মন মতো খালি দুই দিন ফটো ফটো ফাতলা ফাতলা করে ফিটা দিবা। পরের দিন এই সুরেরা করছে কি, সুর যখন ওই চুরি যখন হইছে তখন বাড়িওয়ালারা মিটিং বইছে রে, আমরা বৈদ্য জীবনে সুর ঢুকছে না, সাহসটা কেমনে হইলো, কারবারটা কেমনে হইলো, এটা একটু গবেষণার দরকার আছে। সকলে মিললে মিটিংও বইছে পরে কয় কেমনে চুরিটা হইলো, কারবারটা কিছু বুঝলাম না। একটা কয় আমি হজাক আসলাম, তো হজাক থাকলে তুই হজাক থাকতে সুরটা ঢুকলো কেমনে? কয় সুরটা যখন খালের হেই ফারো আমি ফেসাব করতাম বইয়া রইছি, সুরটা যখন আইতে আছে খাল ফারুই আমি চাইয়া রইছি না। কয় তো চাইয়া থাকলে তুই দৌড়ান দিবি না অথবা চিল্লান দিবি না? আমি চাইতে আছি তে কিতা করে। যখন দেখলাম যে আমরা বাড়ির দিকে ঢুকছে, আমি আস্তে করে গাড়াতে ভিতর বাইতে ইয়া ফুটছি। তো এরপরে যখন দেখলাম সুরটা আমরা ভিতর বাইতে ইয়ে আমি দৌড় দিয়ে গিয়ে ঘর ঢুকা লাইছি। যখন দেখলাম যে সুরটা ঘর ঢুকতে আছে, আমি চিন্তা করলাম দেখার দরকার আছে তে কিতা করে, এর লেগে আমি হওয়ার উঠটা লাইছি। হওয়ারটা তো আমি চাইয়া রইছি তো নিচের ফাইলে, আমি তো চাইয়া রইছি, তে যে বস্তাত মাল দি বরে আমার সুহের সামনে না, আমি তো চাইয়া রইছি ফাঁক দিয়া, তে বস্তাত মাল ঢুকতে আছে। কত তুই আর ফরও চিল্লাম যাচ্ছে কে রে? কয় নমুনা রায়না চাইতে আসছি। পরে যখন দেখলাম যে বস্তাত মাল বইরে মুখটা বাইন্দা লাইছে, আমি কই দেহ না কিতা করে চাইতাছি আমি। এর ভিতরে দেখলাম তে বাড়ইছে, আমিও আস্তে করে নিচে নামছি। যখন দেখলাম যে বস্তা লইয়াতে খালের হেইফারও গেল গা, তখন তো আমি চিল্লানটা দিয়া লাইছি, বড় বড়াই চিল্লান দিয়ে। কয় তো সুর বিচারটা লাভ কি, তারে কতক্ষণ ফিট, তারে কতক্ষণ ফিট। আব্বা আমরা মুসলমানের অবস্থা হয়েছে এইরকম, ঠিক কিনা কও? সুর যখন ফিলিস্তিনে, ইহুদিরা যখন ফিলিস্তিনে মারে, আমরা বাংলাদেশে বসে বসে তামাশা দেখি। আমার সীমান্তে যখন ওই মুসলমানদের বাংলাদেশের মানুষগুলোকে হত্যা করে, কাঁটাতারের বেড়ার ভিতরে যখন ঝুলাই রাখে, আমরা তখন তাকাইয়া তাকাইয়া দেখি, আমরা অন্ধ হয়ে যাই ক্ষমতার কারণে। নির্যাতন শোয়ার পরেও আমরা ক্ষমতার কারণে বাধা দিতে পারি না, ঠিক কি রকম?
নাদান মানুষ সারাদিন লাইটাইয়া আমরা একটা লজেন দিলে শুইতে শুইতে যাই লজেনটা মিটা পড়ছে লাতি বললা লাই। আমরা আমরা মুসলমান হেই জাতের মানুষ, ঠিক কিনা কও? সেই জাতের মানুষ হলো কপালে তো আরো লাতি উষ্টা আছে, আমরা আমরা কপালে আরো লাতি উষ্টা আছে। আমরা এমন ব্যাক লইছি, আমরা সুরাইয়ে আর আমরা গিয়া রং চাই মাল লইয়া যাই গিয়া হেইফারও গেছে পরে চিল্লান দেই। আমরার অবস্থা হয়েছে এইরকম। সবাই মিলে যদি বাঁচতে চাও কোনোদিন বাঁচতে পারবা না, আর সবাই মিলে যদি মরতে চাও কেউ মারার ক্ষমতা রাখে না, ঠিক কিনা কও? সবাই মিললে আমরা যদি নিয়ত করি মারিয়ালাম আমরা রে, কয়জন মারবো আমরা রে, কয়জন মারবো? আমরা যে সবাই খালি বাঁচতাম চাই, যার যার বাঁচা, এর লেগে আমরা কেউ বাঁচতাম পারি না। নাহলে ইরাকের মুসলমানদের উপর আক্রমণ হয়েছিল তখন আমরা কইছিলাম, যখন ওই আফগানিস্তানে কচুকাটা করলো মানুষটিরে তখন আমরা কইছিলাম, যখন ওই আরাকানের মুসলমানগুলো নদী পার হয়ে আসছে আমরা তখনও প্রতিবাদ, শক্ত প্রতিবাদ করতে পারি নাই। আমি ছোট থাকতে আমরা কুমিল্লা শহরে এক বাসাত বেড়াইতাম গেছিলাম, তো তখন আমরা এটা ফোন টোন বুঝি না, গ্রামের মানুষ না গাইস্থায়ী। তো যখন গ্রামও গেছি আর এটা কুমিল্লা গেছি, তখন তারা এরকম একটা চারকোনা বাক্সর মতো এটা দেখি কেরেং কেরেং করতে আছে, কি তার এটা করতেছে এরকম করে করে। পরে এটার নাম যে টেলিফোন পরে শিখছি, এই আওয়াজটার সময় জানছি না এটার নাম যে ফোন। তো এটা কিতা করতো আগে এরকম তারলা এটারে ধরে সেটা এমনি ধরলে মাইকটারে কি লাড়া দিছেন আপনি? হ্যাঁ, তো কি করলেন এটা? বাইরের মাইক দেন, আস্তে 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 আস্তে। এবার তো মাইক খোলার লোক আগের ঝগড়া আছে, কথার নমুনা। তোর মাইক দেখবি বিষ মজাইতাম, দেখবি আমরা এখনো যাইছি। এবারে চিল্লানের নমুনা তোমার লোকের নমুনা খারাপ, তুমি তুমি গাঙ্গের কাছে দিয়ে একটু না মাইক রাস্তা দিয়ে একটু যে আস্তে আস্তে যে কোনো সময় তোমার ঠেলা দিয়ে হালাই দিতে পারে, বেড়া নমুনা খারাপ। আস্তে আস্তে, হ্যাঁ এটা কাছে ইয়ে আস্তে কানে কানে কইলে তো সারে, আপনি যেমনি নদীর হেইফারেতে যাবে সে ফাল দিয়ে উঠছেন, এটা কপাল ভালো হয়। আমিন কন, জোরে কন। আমরা বাইরে এত আওয়াজ শুনানোর দরকার নাই। এই ছেলে, কয়বার বলছি বাবা, এত সুন্দর করে বলার পরে তুমি যদি বিরক্ত করো তখন তো আর ধমক দিতে ইচ্ছা করে। তোমার তো অসুন্দর করে বলি নাই আমি, এর আগে অনেক সুন্দর করে বলছি। বেয়াদবি পছন্দ না, দুষ্টামি করবা পছন্দ করি, কিন্তু বেয়াদবি করবা না, বেয়াদবি সাংঘাতিক খারাপ জিনিস। দুষ্টামি আমি পছন্দ করি, বা ছেলেরা দুষ্টামি করবেই, কিন্তু বেয়াদবি করা যাবে না। দুষ্টামি আর বেয়াদবি এক জিনিস না। আমিন কন, জোরে কন। মাইকটা আপনি কুয়া দেওয়াইয়েন না, আপনার মাইক ঠিক রাখেন, আপনি কুয়া দেওয়াইতে হবে কেন? মাইকের সাউন্ড বাড়ানো মানে কি কুয়া দেওয়া?
সবাই কোন আলহামদুলিল্লাহ। তো যেই কথাটা বলতেছিলাম, তা আল্লাহ যাকে ওই যে বুঝনটা, দিনটা বুঝন, তো না বুঝলে তো সবে শেষ। তো যখন ওই মোবাইল ইয়া ফোনটা আবার আবার ওয়াজ করতাম দিত না, তো তোমার মাইক কুয়া দেয় কেন? স্মুথ করো আওয়াজটা। সবাই কোন আলহামদুলিল্লাহ। তো যখন ফোন বাজছে আরো কমাও, তুমি যেন কুয়া না দেয় এটা ঠিক করো না বাবা। তুমি সাউন্ড বাড়াইলে কুয়া দিবে কেন মাইক? কুয়া পর্যন্ত নাও কেন? আর এক পর্যন্ত যতক্ষণ ফরো বাড়াও। তুমি তো নতুন মাইকম্যান না, তুমি তো পুরান মাইকম্যান। তোমার মাইকও তো ভালো মাইক, এই যে কুয়াত লয়ে জিজ্ঞাসা। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই কোন আমিন। তো যখন ফোন বাজছে, এখন এটারে ধরে আলগা দেখে আমি ধরছি, ওই কৌন্যা জায়গাটা ধরে রাখছি কানের কাছে, আর হুনুন্যা জায়গাটা ধরে রাখছি মুহের কাছে। আইস দেন কি হতো না, আপনারা দিতেই করলেন, আমি তো ধরছি, আপনারা তো দৌড় দিয়ে লইলেন ঘর তো। তখন আইস দেয় মনে হয় কি তাই না কি বুদ্ধি মানে, আমি তো ধরছি সাহস করে, তোরা তো কারেন্ট শর্ট করে এই ডরে ধরলিয়ে না হইল তোরা, ঠিক নেই করিম ভাই? সবাই কোন আমিন। ফরে কি তারে কিছু দিয়ে ইয়া শোনাও জানা বুঝাও জানা, তখন তারে বুঝছি না। ফরে ওই আরেকজন বুঝের মানুষ আইয়া ঘুরাই দিছে ফরে, তারপরে আমি বুঝছি যে এটা দিয়া কন লাগে, এটা দিয়া শোনন লাগে। ভাই সেই মানুষটি তো আমরা, এই মানুষটি হন আমরা রিক্সাওয়ালা বেড়াইয়া মোবাইল বুঝে, ইউটিউব বুঝে, ফেসবুক বুঝে, ইনস্টাগ্রাম বুঝে, তারপরে হোয়াটসঅ্যাপ বুঝে, ইমু বুঝে। আমরা এখনো মাটি কাটছে, হেতে বিদেশ গেছে, হেতে ইমুতে এখন কথা কয় চাইয়া চাইয়া, ঠিক নেই? তাহলে বোঝা গেল আপনি শিখতেন চাইলে আপনার সহজ, কিন্তু আমরা শিখতাম চাই না। আমরা সব ব্যাপারে শিক্ষা আগাই লইতাম চাই, আর ইসলামটারে কোনো মতে জোড়াতালি দিয়া আমরা মনে করি আর কয়দিন চললাই কোনো মতে। আব্বা মূল জিনিস যেটা, এইটা আপনি শিখছেন না। আপনার বাচ্চাকে ইঞ্জিনিয়ার বানানো আপনার দায়িত্ব না, ডাক্তার বানানো দায়িত্ব না, কন্ট্রাক্টর বানানো দায়িত্ব না, বিধায় বিধায় ঘর তুল্লা দেওয়া দায়িত্ব না, ব্যবসায়ী বানানো দায়িত্ব না, কিন্তু আপনার সন্তানকে আপনি একজন মুসলমান বাপ হিসাবে আপনার ফুতেরে মুসলমান বানানো আপনার উপরে ফরজ, ঠিক কিনা? এই ব্যাপারে কোনো খবর নাই। ফুতেরে নিয়ে স্কুলে ভর্তি করায়, প্রাইভেট পড়ায় অঙ্ক ইংরাজি, মক্তবের বেতন হইল মাসে দশ টাকা, সেইটা আবার এবার আড়াই বছরের বাহি।
ঠিক নি রে? গান হিয়া, ইংরেজি শিহা, তারপরে অঙ্ক শিহা, কতটান শিহাইল আমরা তারা ফলাফাইন রে, কোরআন শরীফটা শিখাইল না, ইসলাম শিখাইল না। আফসুস লাগে, আফসুস। এ জাতি আমরা বুঝলাম না, আমরা স্বর্ণ হালাই দিয়া লোয়া লইয়া দৌড়া দৌড়ি, স্বর্ণ ফালাই দিয়া লোয়া লইয়া দৌড়া দৌড়ি। আপনার কপাল খারাপ, আপনার কপাল খারাপ। তবে যারা এই পথে আসছে তাদের কপাল খারাপ না। দুই লাখ টাকা কামাই কইরা মাসে এবার আর সংসার চলে না, আর হুজুরে পাঁচ হাজার টাকা বেতন পাইয়া মাশাল্লাহ বালা চলতে আছে। সুবহানাল্লাহ কয় না? ওই যে বরকত, বরকত। আল্লাহর নবী কয়, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যাকে আল্লাহ কল্যাণ দিতে চায়, লাভ দিতে চায়, দিনের সঠিক বুঝ আল্লাহ তাকে দান করে দেয়। এই প্যান্ডেলে এই প্রচণ্ড গরমের মাঝে সারাদিন মাঠে ময়দানে কাজ করার পরে আপনারা যারা এসে গেছেন, ওই হাদিস অনুযায়ী অবশ্যই আল্লাহ আপনাদেরকে জান্নাত দিতে চান। জান্নাত দিতে চান বইলা আমি মুশতাক ফয়েজির মাধ্যমে নোয়াকান্দির মানুষের সৌজন্যে আব্দুল করিম সভাপতি সাহেবের সভাপতিত্বে আপনাদেরকে দিন বুঝার জন্য আমার আল্লাহ একটু সহজ করে লাইন করে দিয়েছেন, ঠিক কিনা? আল্লাহ সুযোগ দিছে। এই যে তোমরা এখন আইছো ফলাফাইন, এই ফলাফাইন তো রাস্তায় রাস্তায় আড়ে ঘুরে, খের বুড়ার সিফাত, কলা বুড়ার সিফাত, ব্রিজের উপরে বইয়া বইয়া মোবাইল চালায়, এই ঘন্টার পর ঘন্টা নষ্ট করে। আর আমার কলজার টুকরাডি যেই ফলাফাইন আমি তো দেখি, আমি তো এই বাংলাদেশের মানুষ, আমি তো আর বিদেশতে আইছি না, এই এই ফলাফাইন দিয়ে এইরকম ফলাফাইন দিয়ে কিন্তু আল্লাহ তান লই আইছে মাহফিল, দিনের একটা সঠিক বুঝ দিছে। কোনটার উসিলায় কোনটায় আল্লাহ হেদায়েত দিয়ালে বুঝন বড় মুশকিলও। যদি আল্লাহ আল্লাহ কইরা কোনো মতে একটা এই মনটার ভিতরে একটা পরিবর্তন আইয়া পড়ে, এই ফলাফাইন দিয়েও মনে করতে পারে, আরে হেলায় হেলায় তো অনেক সময় নষ্ট করলাম রে, আমরার মতো বয়সের ফলাফাইনও তো মরে, আমরা যেহেতু অক্কারে বুড়ো হইয়া মরাম এটার তো কোনো গ্যারান্টি নাই, এতে সুইটা সুইটা ফলও তো মইরা যাই, লগের ফলাফাইনও তো কত শুনছি মইরা গেছে গা, আমি যদি মইরা যাই এদূর বুঝতে হইছে গোনা কারে কয় সোয়াব কারে কয়, আমি যদি এই গোনা করতে করতে মারা যাই তাইলে আমার মৃত্যুর পরে আমার কবরটা যখন জাহান্নাম হইব আমি তো সহ্য করতাম পারতাম না, ঠিক কিনা কয়? এই পরিবর্তনটা যদি আপনাদের ভিতরে আইয়া পড়ে, এই চিন্তাটা যদি আইয়া পড়ে, আপনারা হয়ে যাবেন গা সোনার মানুষ, আপনারা হয়ে যাবেন গা আল্লাহর অলি। জোরে কোন সুবহান।
বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ওয়াল্লাযীনা জাহাদু, এর জন্য চেষ্টা করতে হবে। আমি কোনো এখান থেকে বাদ গিয়ে ওয়াজ শোনাইতাম পারতাম না, আপনার আর বাদ গিয়ে ওয়াজ শোনানো সম্ভব না। তারা গ্রামবাসী আপনার ঘরে ঘরে গিয়ে ওয়াজের ব্যবস্থা করতে পারতো না। ব্যবস্থা হইব আর আপনারা চেষ্টা করবেন। ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, আল্লাহ কয় কোরআন শরীফের আয়াত কয় ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, ফিনা ফিদ্দিন ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, যারা ইসলাম বুঝতে চায়, বুঝতে গিয়া মাহফিলও যায়, বুঝনের লেগে মসজিদও যায়, বুঝনের লেগে মক্তবও যায়, বুঝনের লেগে মাদ্রাসাত ভর্তি হয়। ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, ফিনা আই ফিদ্দিন I feel ইসলাম, আমার ইসলামটারে মানতে চায়, আমার ইসলামটারে বুঝতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এই শোনো, নোয়াকান্দি মাহফিলও যারা আইছ, তোমরা কইতে আসি শোনো, আমি আল্লাহ ওয়াদা করতে আসি। সুবহানাল্লাহ না কেন? আমি আল্লাহ ওয়াদা করতে আসি। আমরা জিগে আল্লাহ কি ওয়াদা? কয় লানাহদিয়ান্নাহুম সুবুলানা, কয় আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে তোমরা যখন নামবা লাইছ আমি তোমরা ফেরত দিতাম না। আমি আল্লাহরে পাওয়ার জন্য, আমার ইসলামটা বুঝার জন্য যত রাস্তা আছে লানাহদিয়ান্নাহুম সুবুলানা, সবগুলা রাস্তা আমি তোমাদের জন্য সহজ করে দেব। তাই আমার কথা না আল্লাহর কথা? আমি হইলাম মাইকে মাইক, আমার মুখে দিয়ে এমনি কইছি আর কি, কিন্তু কথা কার? এটা কি আমার কথা? একটাও একটাও আমার কথা না, এটা আল্লাহর কথা। আল্লাহ কইছে এইরকম যদি তুমি নাইম বালাও আমি তোমার সহজ কইরা দেব। তোমার দায়িত্ব হলো নাইম বালাও, ফারুনের দায়িত্ব আমার। সুবহানাল্লাহ না? তোমার নাম হইলো নাইম বালাও, ফারুন নেব কাটা? আল্লাহ। ফারুন নিব আল্লাহ। আমরা দায়িত্ব হলো শুরু করন, শেষ করাইব কাটা? আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আব্দুল করিম ভাই মাত্র তিন চারটা লাইন কইছে। এই তিন চারটা লাইন দিয়া আমি ষাট দিন ওয়াজ করতাম ফারাম, ষাটটা মাহফিল আমি ওয়াজ করতাম ফারাম। উনি যে ষাটটা লাইন কইছে তাড়াহুড়া কইরা এই ষাটটা লাইনে ষাট দিনের ওয়াজ করন যায়। অনেক মূল্যবান কথা উনি ষাটটা লাইনের ভিতরে কইয়া লাইছে। ভাইও, এই কথাটা আমি বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি। উনি কইছে প্রস্তুতি নিয়ে রাখেন, যে কোনো সময় ডাক দিলে যেন নাই মালাইতেন পারেন। অর্থাৎ কি, আপনারে ডাক দিয়া কইছে ও রেডি থাইক, যে কোনো সময় মুরাদনগর যাওন লাগতে পারে। এর মানে কি? আপনি গোসল কইরা পাঞ্জাবি গাও দিয়া বইয়া রইছেন, অথবা গঞ্জি গাও দিয়া পাঞ্জাবিটা আত লইয়া বইয়া রইছেন, বাইসাবে ডাক দিবা আমি মুরাদনগর যাই, এটারে কয় রেডি হওয়া। তাইলে আপনি রেডি থাকেন, যে কোনো সময় এমন একটা দিন আইতে পারে যেই যখন ফিলিস্তিনে আইয়া পড়ছে, যেইটা আরাকানে আইয়া পড়ছে, যেইটা আইয়া পড়ছে কাশ্মীরে, এমন একটা দিন আমাদেরও আসতে পারে। ফিলিস্তিনে যেমনে মানুষটিরে মারতে আছে, এমনে যদি আমরারে মারা শুরু হয়, তাইলে একটা ডাক আইতো পারে যে আর মার খাইতাম না, চলো আমরাও ফিরা দাঁড়াই। এই ফিরা দাঁড়ানোর জন্য আমাদেরকে প্রস্তুতি নেওয়া লাগবে, ঠিক কিনা? প্রত্যেক দিন আমরা হেইফারও গেলে কোম্পানিগঞ্জের দ্বারা ফাতলা ফাতলা করে দিয়া দিব, আমরা কি প্রত্যেক দিন নোয়াকান্দির তারা মাইর খাওয়ান নাকি? মুরাদনগর এগুলো গেলে তার একটা দৌড়ান দেওয়া দেয়, এগুলো দেওয়া ফল নদী ফার হইলে তার একটা দৌড়ান দেওয়া আবার ফানিত নামাই দেয়। তো আমরা নোয়াকান্দির তার একদিন সেইটা গেছে কি তারে প্রত্যেক দিন তারা খালি একটা দৌড়ান দিয়া দেয়, দুইটা ফিডা দিয়া দেয়, আর যা লাডি লইয়া বইয়া থাক ফানির তলে। এবার যখন দৌড়ান দিতে আসে তারাও রক্ষা করিছে, হ্যাঁ তারা কয় তো আইও, সমস্যা নাই, তোমরা আইবা যাইবা, অসুবিধা কি? ফিটটা মজা পাইয়া লাইলে ফিরতে সুবিধা, উল্টা ফিটা খাইয়া লাইলে দেখবেন কাজ্যা হেন শেষ, ঠিক নি রে? আবার নি তোমরা মনে করো হুজুরে তোমরা লাগাই দিয়ে না গেল, না থামাই দিয়া গেছি, লাগাই দিয়া না থামাই দিয়া যাইতে আছে। কাফেরেরা আমরা মারতে মারতে মজা পাইয়া লাইছে, ঠিক কিরকম? তারা সাংঘাতিক মজা পাইয়া লাইছে আমরা রে, তারা সুন্দর লাগে মারতে। আমরা যে সাইডটাই সাইডটাই আমরা ফলাফান্ডি যে মরে, তার কাছে আনন্দ লাগে, তারা ভিডিও করে। দেড় হাজার বছর আগে এই মক্কার জমিনে কাফেরারা এই কাম করছে। কাফেরারা এমন খারাপ মানুষ আছে, বাচ্চা গর্ভ, তখন বুঝবেন পাইছে না না পাইছে, ঠিক কিনা কও? বুদ্ধিমান লোক আগের থেকে রেডি থাকে, আর বোকা মানুষে জায়গায় তো লইলে চিল্লান দেয়। কথা একটা মনে পড়ছে, এটা কি কই দিতাম ভাই? বাজ্যে সুর ঢুকছে, এই ভাই তার কোনো সময় চুরি হইছে না। তখন বাইর চুর ঢুকছে, চুরি হইছে। পরের দিন সকলে করে আমরা এই আওয়াজ করে কেন আপনারা কেউ শুনেন না? আমি খালি শুনি, আপনারা কেউ শুনেন না। হ্যাঁ, এখন তো হেট করবেন নেই। এর আগে কই আসলেন? আমি যখন বস কালাগঞ্জি দুজন বস, সেভেন আপনার তুই কি যাব সেভেন লই আর।
হুজুর প্যান্ডেলের পশ্চিম সাইডে জায়গা আছে।
হ্যাঁ, ফন্ডালে পশ্চিম পাশে জায়গা আছে, ভিতরে ভিতরেও জায়গা আছে। এটি কিছু মানুষ আছে আপনি বুঝতেন না, এটি আমি তো মাহফিল করে আমি বুঝি, এটি খেলুই থাকবো, এটা নিয়ত করে আইসে বাইতে আইয়া বইয়া লাইব ফাহে ফুহে দিয়ে আবার ধরে এই ছেলে এই তোমার তো এখন খেলে খেলে আইসা আইসে তোতে একটা লোকও দাঁড়াই থাকবেন না, বসেন। ওই যে হুজুররা তিনজন স্টেজে পড়েন, স্টেজে আসেন। ও মা আইব না স্টেজ, স্টেজে স্টেজে তিন হুজুর স্টেজে আইয়েন। এই দৈরা আনে না তিন হুজুর, ওই দুই হুজুর আইয়া পড়ছে, সেই হুজুরের পরে জিব্বাত কাপড়াই বই তার দিকে গেল কাপড় হালাইয়া আইয়া পড়ে। ও মা এটা কথা শুনে নাকি রে, কোথাছি আইতেও স্টেজে আসেন। আলেম ওলামা মানুষ লগে দিয়ে বইবেন না, আসেন। বাহি তাটারে বয় দিও, একজন দূরে খেরুই থাক, আমার নজরে যেন না পড়ে। তোমরা যে কইতেছি বইটা কি এখন কি রং সাউন্ডের জায়গা এটা? আবার এখনো বয়, তুমি জায়গাত গিয়ে না বইবা? ওয়াজটা শুরু করতাম ফারি নেই তার দিলে গিয়া সরা। ও মাইতা গিয়া এরকম করতেছে কেন? যাও পিছনে বসো গিয়া যাও। হ্যাঁ, গভীর খেয়াল। তাইলে যেটা করিম ভাইয়ে কইছে প্রস্তুতির দরকার আসেনি তো, বাইক না কি ঢুকছে? হ্যাঁ, সচেতন শ্রোতা। পরের দিন বসেন, পরের দিন এই সুরেরা করছে কি, সুর যখন ওই চুরি যখন হইছে তখন বাড়িওয়ালারা মিটিং বইছে রে, আমরা বৈদ্য জীবনে সুর ঢুকছে না, সাহসটা কেমনে হইলো, কারবারটা কেমনে হইলো, এটা একটু গবেষণার দরকার আছে। সকলে মিললে মিটিংও বইসে পরে, কয় কেমনে চুরিটা হইলো, কারবারটা কিছু বুঝলাম না। একটা কয় আমি হজাক আসলাম। তো হজাক থাকলে তুই হজাক থাকতে সুরটা ঢুকলো কেমনে? কয় সুরটা যখন খালের হেইফারও আমি ফেসাব করতাম বইয়া রইছি, সুরটা যখন আইতে আছে খাল ফাড়ি আমি চাইয়া রইছি না। কয় তো চাইয়া থাকলে তুই দৌড়ান দিবি না অথবা চিল্লান দিবি না? আমি চাইতে আসি তে কিতা করে। যখন দেখলাম যে আমরা বাড়ির দিকে ঢুকছে, আমি আস্তে করে গাড়াতে ভিতর বাইতে ইয়া ফুটছি। তো এরপরে যখন দেখলাম সুরটা আমরা ভিতর বাইতে ইয়ে, আমি দৌড় দিয়ে গিয়ে ঘর ঢুকা লাইছি। যখন দেখলাম যে সুরটা ঘর ঢুকতে আছে, আমি চিন্তা করলাম দেখার দরকার আছে তে কিতা করে, এর লেগে আমি হওয়ার উঠটা লাইছি। হওয়ারটা তো আমি চাইয়া রইছি তো নিচের ফাইলে, আমি তো চাইয়া রইছি, তে যে বস্তাত মাল দি বরে আমার চোহের সামনে না, আমি তো চাইয়া রইছি ফাঁক দিয়া, তে বস্তাত মাল ঢুকতে আছে। কত তুই আর ফরও চিল্লান যাচ্ছে কে রে? কয় নমুনা রায়না চাইতে আসছি। পরে যখন দেখলাম যে বস্তাত মাল বইরে মুখটা বাইন্দা লাইছে, আমি কই দেহ না কিতা করে চাইতাছি আমি। এর ভিতরে দেখলাম তে বাড়ইছে, আমিও আস্তে করে নিচে নামছি। যখন দেখলাম যে বস্তা লইয়াতে খালের হেইফারও গেল গা, তখন তো আমি চিল্লানটা দিয়া লাইছি। বড় বড় চিল্লান কত সুর বিচারটা লাভ কি, তারে কতক্ষণ ফিট, তারে কতক্ষণ ফিট। আব্বা আমরা মুসলমানের অবস্থা হয়েছে এইরকম, ঠিক কিনা কও?
সুর যখন ফিলিস্তিনে, ইহুদিরা যখন ফিলিস্তিনে মারে, আমরা বাংলাদেশে বসে বসে তামাশা দেখি। আমার সীমান্তে যখন ওই মুসলমানদের বাংলাদেশের মানুষগুলোকে হত্যা করে, কাঁটাতারের বেড়ার ভিতরে যখন ঝুলাই রাখে, আমরা তখন তাকাইয়া তাকাইয়া দেখি। আমরা অন্ধ হয়ে যাই ক্ষমতার কারণে। নির্যাতন শোয়ার পরেও আমরা ক্ষমতার কারণে বাধা দিতে পারি না, ঠিক কি রকম? নাদান মানুষ সারাদিন লাইতাইয়া আমরা একটা লজেন দিলে শুইতে শুইতে যাই লজেনটা মিটা পড়ছে লাতি বললা লাই। আমরা আমরা মুসলমান হেই জাতের মানুষ, ঠিক কিনা ক? সেই জাতের মানুষ হলো কপালে তো আরো লাতি উষ্টা আছে, আমরা আমরা কপালে আরো লাতি উষ্টা আছে। আমরা এমন ব্যাক লইছি, আমরা সুরাইয়ে আর আমরা গিয়া রং চাই মাল লইয়া যাই গিয়া হেইফারও গেছে পরে চিল্লান দেই। আমরার অবস্থা হয়েছে এইরকম। সবাই মিলে যদি বাঁচতে চাও কোনোদিন বাঁচতে পারবা না, আর সবাই মিলে যদি মরতে চাও কেউ মারার ক্ষমতা রাখে না, ঠিক কিনা কও? সবাই মিললে আমরা যদি নিয়ত করি মারিয়ালাম আমরা রে, কয়জন মারবো আমরা রে, কয়জন মারবো? আমরা যে সবাই খালি বাঁচতাম চাই, যার যার বাসা, এর লেগে আমরা কেউ বাঁচতাম পারি না। নাহলে ইরাকের মুসলমানদের উপর আক্রমণ হয়েছিল তখন আমরা কইছিলাম, যখন ওই আফগানিস্তানে কচুকাটা করলো মানুষটিরে তখন আমরা কইছিলাম, যখন ওই আরাকানের মুসলমানগুলো নদী পার হয়ে আসছে আমরা তখনও প্রতিবাদ, শক্ত প্রতিবাদ করতে পারি নাই। ইন্ডিয়ার মানুষগুলো আমাদের উপর সবসময় নির্যাতন করেছে, আমাদেরকে আমাদের সাথে প্রতিসুলভমূলক প্রতিবেশী সুলভ আচরণ করে নাই। এটা নিয়ে সবসময় আমরা রুফরে আমরা ওই বসুইরা কামলার মতো মনে করছে। আমরা যে একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, এটা নিয়ে এটা বুঝতে চাইছে না। এই এখন আইয়া সেইরা আমরা যখন চোখ তুললা কথা কোয়া শিক্ষা লাইছি, আমরা ইউনুসে যদি জিগাই কি তো তোমরা এটা শুরু করছো কে রে, তোমরা আপনার লোক এটা করবা তাই আমরা কি বইয়া থাম, তোমরা হেগুল যা সেভেন সিস্টার স্যাক্রিফাইস লাগিয়ে কিছু না, আমরা বাড়ির গাড়াতাইয়া তোমরা সবসময় ফিরতে যাবা, তো তোমরা গাড়ি ফিসে দিয়ে আমরা যখন গিয়ে বইয়া থাম তখন কি তা করবা? আমরা বাড়ির গাড়াতাইয়া তোমরা মুরাদনগর যাই দেখে মারবা, তো মুরাদনগরের তারা যখন হল যাইবা তখন কহেন দিয়া যাইবা। কথাটা এইরকম আর কি।